Welcome everybody, Knowledge Adventure YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম। বেশ কয়েকদিন পর আবারও হাজির হয়েছি ইংরেজি বাক্য থেকে বাংলা অর্থ উদ্ধার প্রক্রিয়ায়। আজ ৭ মে ২০২৪ সাল ডেইলি স্টার পত্রিকা এবং দ্য ডন পত্রিকা থেকে চারটি বাক্য নিয়েছি আমরা। চারটি বাক্য গবেষণা করব, বিশ্লেষণ করব এবং বাংলা অনুবাদ করব। দেখি সব পারি কিনা। ক্লাসটি কেমন হলো অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন প্রথম দেখুন, ডেইলি স্টার থেকে ২০২৪ সালের ৩০ এপ্রিল, এখানে একটা ইংরেজি বাক্য রয়েছে, এখানে একটা ইংরেজি বাক্য রয়েছে। দেখুন এটা এতটুকু বড়। ওকে, এটার বাংলা অনুবাদ কি হবে? প্রথমে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখছি, বড় বড় ইংরেজি বাক্য থেকে যখন বাংলা অনুবাদ করবেন ভার্বটাকে ঠেলে দিবেন সবার শেষে। এখানে মেইন ভার্ব কি? এটা হ্যাভ ইভোকড, নতুন কিছু করেছে, কোনো কিছু জন্ম দিয়েছে, এই টাইপ। দেখুন সাবজেক্ট কি? The recent restriction placed on journalist access to the Bangladesh Bank. এই টোটালটা হচ্ছে সাবজেক্ট, এটা টোটালটা হচ্ছে সাবজেক্ট। এইখানে আমি সাবজেক্টের বাংলা অনুবাদ এখন করছি না, এইখানে ভার্ব এটাও করছি না, বলছি তো ভার্ব সবার পরে আসবে। শুরুটা কিভাবে করব? শুরুটা যেভাবে করব, এই দেখুন একটা বাক্য বড় হয় কিভাবে, Prepositional phrase from Transparency International Bangladesh, আবার ফ্রম the journalist. ঘটনা হচ্ছে, এটা বলার আগে আরেকটা জিনিস লক্ষ্য করেন, the recent restriction placed, এটা কি? প্লেস মানে এখানে ভার্ব হিসেবে বসেছে, ভার্বের পাস্ট পার্টিসিপল, কোনো জিনিস উপর রাখা, জারি করা। হঠাৎ করে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল কিভাবে বসলো? এটা তো পাস্ট ইনডিফিনিট টেন্সও হতে পারতো নাকি? কিন্তু না, বাক্যের মাঝে যদি হুট করে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে যায় তখন এটা যেটা হয় সেটা হচ্ছে রিলেটিভ প্রনাউন ছিল, এটা সংক্ষিপ্ত করা হয়েছে। The recent restrictions which are placed, সাম্প্রতিক নিষেধাজ্ঞা যেটি জারি হয়েছে, যেটি জারি হয়েছে এটা বাংলায় আর বলবো না। The recent restriction placed on journalist, সাংবাদিকদের উপর সাম্প্রতিক জারিকৃত নিষেধাজ্ঞা। এই যে ইংরেজিতে রিলেটিভ প্রনাউন বাদ, বাংলায় যেটি বাদ। ওকে, তাহলে এটা বাংলা অনুবাদ কি হবে? The recent restriction placed on journalist access to the Bangladesh Bank, Bangladesh ব্যাংকে প্রবেশাধিকারের, বাংলাদেশ ব্যাংকে প্রবেশাধিকারের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকারের উপর, সাংবাদিকদের প্রবেশাধিকারের উপর জারিকৃত সাম্প্রতিক নিষেধাজ্ঞা। ক্লিয়ার? আমি সবসময় বলেছি অনুবাদ করতে হবে শেষের দিক থেকে। প্রথমে আসবো এখানে, তারপর এখানে, এভাবে পুরো সাবজেক্ট আমরা করে ফেলেছি।
দেখুন অনুবাদটা আমি কি লিখেছি, এই দেখুন, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকারের উপর সাম্প্রতিক নিষেধাজ্ঞা। এরপর কি বলেছি? ভার্ব তো করা যাবে না। এখন আবার শেষের দিকে যান। আমি মূলত যেটা করি, শেষের দিক থেকে আগে করি, তারপর সাবজেক্ট, তারপর সবার শেষে ভার্ব। এখানে শেষের দিকে করলে ভালো হয় না, এখানে আগে সাবজেক্টের সমস্যার সমাধান আগে করতে হয়। সাংবাদিক সম্প্রদায় এবং টিআইবি থেকে আন্ডারস্ট্যান্ডেবল ক্রিটিসিজম, আন্ডারস্ট্যান্ডেবল ক্রিটিসিজম মানে আমরা বলবো যথেষ্ট সমালোচনা। কি হবে? এই দেখুন আমরা অনুবাদ করেছি, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশাধিকারের উপর সাম্প্রতিক নিষেধাজ্ঞা সাংবাদিক সম্প্রদায় এবং টিআইবি থেকেও যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছে। জন্ম দিয়েছে কিসের অনুবাদ? Have ইভোকড, মেইন ভার্বের অনুবাদ। আমার কি সূত্র মিলে গেল? আগে এটা করেছি, তারপরেরটুকু এটার সাথে মিলিয়েছি, সবার শেষে ভার্ব দিয়েছি। নর্মালি যেটা করি, আগে শেষের দিকে করি, তারপর এটা করি, সবার শেষে ভার্ব। কিন্তু এইখানে আগেরটাই সাবজেক্টের অংশটুকু আগে দিলেই ভালো হয়, শেষের দিক দিলে জিনিসটা সুন্দর হয় না। ক্লিয়ার? 2 number, despite cautionary notices from university administration barring external participation। এখান থেকে এ পর্যন্ত কোনো সাবজেক্ট নাই, কোনো ভার্ব নাই, বাক্য বড় করা হয়েছে প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে। Barring external participation, external participation মানে কি? বহিরাগত অংশগ্রহণ। বহিরাগত অংশগ্রহণের বার মানে নিষিদ্ধ করা, বহিরাগত অংশগ্রহণের নিষেধাজ্ঞা ফ্রম ইউনিভার্সিটি অ্যাডমিশন, বহিরাগত অংশগ্রহণের নিষেধাজ্ঞা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিষেধাজ্ঞার কশনারি নোটিশ, সতর্কতামূলক নোটিশ সত্ত্বেও, সঠিক অনুবাদটা দেখুন, এই দেখুন, অংশগ্রহণ নিষিদ্ধ করে। এখানেও একটা জিনিস লক্ষ্য করেন, প্রিপোজিশনাল ফ্রেজ এবং নন ফাইনিট ছাড়া বাক্য বড় করা যায় না। এই যে এটা হচ্ছে নন ফাইনিট, ভার্বের সাথে আইএনজি, বারিং এক্সটার্নাল পার্টিসিপেশন, বহিরাগত অংশগ্রহণ নিষিদ্ধ করে, ফ্রম ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক সতর্কতামূলক নোটিশ দেওয়া সত্ত্বেও কোনো সাবজেক্ট এবং ভার্ব নাই। Approximately 30 faculty members from nearby Georgetown University defiantly marched. এতক্ষণে এই বাক্যের এতক্ষণে সাবজেক্ট পাওয়া গেল। GWU মানে George Washington University, to stand in solidarity with the cause. এই দেখুন প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ, এরপরে নন ফাইনিট, এরপরে আবার prepositional phrase, prepositional phrase, non finite, comma, conjunction, এগুলো ছাড়া বাক্য বড় করা যায় না। কি হলো? এটা করে ফেললাম। আবার শেষের দিকে আসেন, উইথ the cause মানে এই ব্যাপারে, এই কারণে, ইন সলিডারিটি সহমর্মিতা, টু স্ট্যান্ড জানাতে, এই ব্যাপারে সহমর্মিতা জানাতে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির দিকে কি করলো, এ পর্যন্ত করে ফেললাম। তারপরে ভার্ব তো আর করা যাবে না। অ্যাপ্রক্সিমেটলি 30 ফ্যাকাল্টি মেম্বার্স, প্রায় 30 জন ফ্যাকাল্টি মেম্বার্স, জর্জটাউন ইউনিভার্সিটির 30 জন ফ্যাকাল্টি মেম্বার্স উদ্যতভাবে রওয়ানা হলো। এই দেখুন মেন ভার্ব কোথায় দিয়েছি, যাত্রা শুরু করো, ভার্বটাকে সবার পরে টানতে হবে। 3 নম্বর, the recent decisions taken, এটা কিন্তু মেন ভার্ব না, এটা হচ্ছে সেই পূর্বজন্মে ছিল রিলেটিভ প্রোনাউন, এখন এটা সংক্ষিপ্ত করা হয়েছে। Recent decisions taken in favour of merging 5 troubled banks in Bangladesh with the same number of financially sound lenders have drawn. এই যে আমরা মেন ভার্ব পেয়েছি, কথা ঠিক আছে না নাই? মেন ভার্ব পেয়েছি, বাক্য কিভাবে বড় করেছি? প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে, of financially sound with in Bangladesh, তারপর কি আবার অফ, এটা হচ্ছে ইন ফেভার অফ, দুটা মিলেই এই হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। কিভাবে শুরু করব? এই অংশটুকু অনুবাদ করব, তারপর আবার যাব পিছনে, have ড্রোন, এটার অনুবাদ করব সবার শেষে। আবার এটার অনুবাদ কিভাবে করব? শেষের দিক থেকে আসতে হবে। লক্ষ্য করুন, in favour of merging 5 troubled banks in Bangladesh. 5 troubled banks মানে কি? 5টি সমস্যা সংকুল ব্যাংক ইন বাংলাদেশ, বাংলাদেশের 5টি সমস্যা সংকুল ব্যাংকের ইন ফেভার অফ মার্জিং মানে একীভূতকরণের পক্ষে, the recent decisions taken সাম্প্রতিক সিদ্ধান্ত গৃহীত, the recent decisions which was taken, were taken হতে পারতো, সংক্ষিপ্ত করা হয়েছে। তাহলে এটার পুরো অনুবাদটা আমরা কিভাবে করতেছি দেখুন, বাংলাদেশে 5টি সমস্যা সংকুল ব্যাংকে with the same number of financially sound lenders, financially sound মানে কি অর্থনৈতিকভাবে ভালো, লেন্ডার্স এখানে আমি প্রতিষ্ঠান দিয়েছি কারণ ব্যাংকেই বুঝিয়েছে, উইথ the same number মানে সমসংখ্যক। এই দেখুন 5টি সমস্যা সংকুল ব্যাংকে অর্থনৈতিকভাবে ভালো সমসংখ্যক প্রতিষ্ঠানের সাথে একীভূতকরণের পক্ষে সাম্প্রতিক সিদ্ধান্তগুলো, the recent decision সাম্প্রতিক সিদ্ধান্তগুলো, ওকে, সাম্প্রতিক একীভূতকরণের পক্ষে নেওয়া হবে, একীভূতকরণের পক্ষে নেওয়া, ক্লিয়ার? এরপর আমরা আবার শেষের দিকে গিয়েছি, a lot of flank, flank মানে কি ব্যাপক সমালোচনা, ফ্রম ডিফারেন্ট কর্নার্স, বিভিন্ন পক্ষ থেকে ব্যাপক সমালোচনা have ড্রোন জন্ম দিয়েছে। হ্যাভ ড্রোনের অর্থ এখানে জন্ম দিয়েছে, সবচেয়ে ভালো। এক বাক্যের স্থলে আরেক বাক্য বসিয়ে দিলেই, এক ভাষার স্থলে আরেক ভাষার শব্দ বসিয়ে দিলে কিন্তু অনুবাদ হয় না।
বুঝতে পারতেছেন কি ঘটনা কি বললাম? সর্বশেষ 4 নাম্বার, শুরুই হয়েছে ভার্বের সাথে আইএনজি দিয়ে। এটা আবার কি জিনিস? শুরুই হয়েছে কি জিনিস? এটা হচ্ছে এইরকম বাক্য যদি পান, এখান থেকে শুরু করবেন, ধীরে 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 দেখবেন কোথায় কমা আছে। এই দেখুন কমা আছে, কমার পর্যন্ত এটা একসাথে, এই অংশটুকু একসাথে অনুবাদ করতে হবে। গিনটিং, গিনটিং হচ্ছে কোনো ব্যক্তির নাম, উনার সাথে মিলিয়ে পড়তে হবে। মানে কি? Citing an ongoing discourse. Ongoing discourse মানে কি? সাম্প্রতিক আলোচনা, সাম্প্রতিক বিতর্ক। ওভার ওয়েদার গভর্নেন্স মানে শাসন, অর ডেভেলপমেন্ট, শাসন অথবা উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া উচিত হবে কি না, এই ব্যাপারে সাম্প্রতিক বিতর্কের দিকে ইঙ্গিত দিয়ে, এই ইঙ্গিত দিয়ে গিনটিং উনি ইঙ্গিত দিয়েছেন, এই কাজটা উনি করেছেন, এইটুকু অংশ একসাথে মিলিয়ে পড়তে হবে। ক্লিয়ার? গিনটিং বলেছেন, কি বলেছেন? He believes, তিনি বিশ্বাস করেন, it is the latter that should become first. It is the latter মানে পরবর্তীটাই সামনে আসতে হবে। পরবর্তী মানে কি? প্রথমে ছিল গভর্নেন্স, পরেরটা ছিল ডেভেলপমেন্ট। তার মানে উনার মতে উন্নয়নটাই আগে আসা উচিত। বুঝতে পারলেন কি কি বললাম? এই দেখুন, হয় সরকার পরিচালনা অথবা উন্নয়ন, কোনটাকে অগ্রাধিকার দেওয়া উচিত? চলমান এই বিতর্ককে উদ্ধৃতি দিয়ে গিনটিং একসাথে, এর ভিতরে অন্য কোনো অংশ নেওয়া যাবে না। এটা প্রেজেন্ট পার্টিসিপলের একটা স্পেশাল নিয়ম। ওকে, 4টা সেন্টেন্স আজকে দিয়েছি, নিয়মিত ভিডিও আবার দিব। কমেন্ট করুন কেমন লাগলো।